এই নতুন ফ্যাসিস্টের চেহারা আছে না নাই দায়িত্বহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই পুরাতন ফ্যাসিস্ট কাছে যে পথে নতুন ফ্যাসিস্টও যাবে সেই পথে আমার ভাই এবং বন্ধুগণ এই পুরান ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আমি আপনাদের সন্তান আপনাদের ভাই শফিকুল ইসলাম মাসুদ কারো বন্ধু আমি শফিকুল ইসলাম মাসুদ সাড়ে চারটা বছর আমাকে জেলখানে আটকে রেখেছে এই বাউফারে কালাইয়াতে প্রোগ্রাম করতে চেয়েছিলাম একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এই বাউফলে ঢুকলে গোয়েন্দা তৎপরতার কারে তাদের আর কোনো কাজ থাকতো না একটাই কাজ শফিকুল ইসলাম মাসুদকে ধরে নিয়ে আসো কি অপরাধ করেছিলাম কি অন্যায় ছিল বাউফালবাসী সাক্ষী দেন কার হক বেড়ে খেয়েছি কার কাছ থেকে দুই টাকা চাঁদা চেয়েছি যদি তাই না হয় তাহলে আমার মতো এই গুনাগারের ব্যাপারে আমার আড়াইশো থেকে সাড়ে তিনশো মামলা আপনার আমার বিরুদ্ধে কেন দায়ের করা হলো আমাকে সাড়ে চারটা বছর কেন জেলখানায় রাখা হলো আমাকে দিন কেন রিমান্ডে নিয়ে আমাকে পঙ্গু বানাবার জন্য ষড়যন্ত্র করা হলো আমাকে কেন গুম করা হলো আমাকে কেন ফায়ার দেওয়ার জন্য আমাকে চার দিন আটকে রাখা হলো চোখ বেঁধে আমার ভাই বন্ধুগণ আমি একা শুধু নির্যাতন নিপীড়নের শিকার হই নাই এই নির্যাতন নিপীড়নের শিকার বাউফলের সবচেয়ে বেশি হয়েছে কালাইয়া এলাকার মানুষ আমরা একবার উনিশশো সালে স্বাধীন করেছি দেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আর একবার দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন দ্বিতীয় স্বাধীন বাংলায় আর আমাদেরকে কেউ চোখ রাঙাবে এটা আমরা দেখতে চাই না কেউ আমাদের ভোট চিনিয়ে নেবে এটা আমরা শুনতে চাই না কেউ আমাদের এক জায়গায় জায়গায় চারজন চাঁদা চাইবে এরকম বাংলাদেশ বরফাল আমরা দেখতে চাই না সম্মানিত ভাইবান বন্ধুগণ আমি আমার গল্প শোনানোর জন্য আমি নির্যাতিত হয়েছি এই কাহিনী শোনার জন্য এটা আপনাদেরকে বলি না এগুলো আপনারা জানেন শুধু না এই কালায়াতে এমন মানুষ আমার সাথে কথা বলেছে যারা আমার এই নির্যাতন নিপীড়ন থেকে মুক্তির জন্য রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করেছে আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের কাছে এমপি মন্ত্রী হওয়ার জন্য আসি আমি আসছি সেই রোজাদার ভাইয়ের রোজার ঋণ শোধ করার জন্য আমি আসছি সেই চোখের পানি ঋণ শোধ করার জন্য আমি আসছি আমার সেই মা বোন যাই চোখের পানিতে জায়নামাজ ভিজিয়ে আল্লার কাছে দোয়া করেছে এবং আমার মায়ের কাছে বলেছে ওই সন্তান শুধু আপনার না ওই সন্তানটা আমাদেরও ওকে আল্লাহ জেনে হেফাজত করে আমার কারা যে ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন আমি আপনাদেরকে যতটুকু ভালোবাসার চেষ্টা করেছি আমার জীবনে চাওয়া পাওয়ার আর কিছু নেই এই বাউফালবাসী যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে আমি শফিকুল ইসলাম মাসুদ তখনও বাউফলে প্রোগ্রাম করেছি না করি নাই আমি আপনাদের পাশে ছিলাম না ছিলাম না আমি জেলখানায় থাকা অবস্থায় ঈদ সামগ্রী আমার নেতৃবৃন্দকে দিয়ে পাঠিয়েছি আমি শীত উপহার এই বছরের শুরু করেছি আপনাদের চোখে পড়েছে অন্য কোনো দল বা ব্যক্তি এটা শুরু করেছে আমি ইতিমধ্যে বাংলা বাজার শ্রমিক যারা তাদের কাছে পৌঁছেছি আমি বাউফল পৌরসভার হিন্দু পল্লী যারা হিন্দু তাদের কাছে ইতিমধ্যে পৌঁছেছি এটা কি শুধু এই বছর পৌঁছেছি অন্য কোনো বছর তো যাই নাই কারণ এবছর নির্বাচন এই জন্য শুরু করছি আমার ভাই এবং বন্ধুগণ কালাইবাসীকে এবার সিদ্ধান্ত নিতে হবে আপনার কি কথায় ভোট দেবেন না কাজে ভোট দেবেন এবার কি বা ফলে কথা দরকার নাকি কাজ দরকার আমি মুরব্বীদের কাছ থেকে শুনতাম দেশ স্বাধীনের পর পাইছি ভাষণ আর শাসন কি পাইছি দেশ স্বাধীনের পর এক নেতা দেশে খালি ভাষণ পর পাইছি শাসন তারপর পাইছি শোষণ গেছে ভাষণ গেছে শাসন গেছে শোষণ গেছে এবার ইনসাফ প্রতিষ্ঠিত হবে এবার বিজয় হবে এবার শফিকুল ইসলাম মাসুদ সংসদে যাবে না এবার ইসলাম সংসদে যাবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমার প্রিয় বাউ ফলে আজ মাদক আসে না নাই অথচ নতুন বাংলাদেশে কথা ছিল আমাদের তরুণ যুবকরা জীবন দিয়েছে আর মাদক থাকবে না অথচ প্রশাসন চেষ্টা করছে কতিপয় রাজনৈতিক দলের নেতারা আমার সন্তানদেরকে যুবক তরুণদেরকে মাদকের বাহন হিসাবে ব্যবহার করছে তাদের কাছ থেকে কমিশন নিচ্ছে শুধু মাদক খাচ্ছে না তাদেরকে দিয়ে মাদকের কারিগর হিসাবে তাদেরকে ব্যবহার করছে মাদক সেবনকারী শুধু না তাদেরকে দিয়ে মাদক ব্যবসার সিন্ডিকেট তৈরি করে আমার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মাঠ এক একটাকে এক একটাকে স্কুলের মাঠ এক একটাকে মাদকের হাট বানিয়ে ফেলেছে আমি আজকে শুনলাম ক্লাস ফাইভ এবং সিক্সের ছাত্রদেরকে মাদক দেওয়ার অপরাধে চারজনকে থানায় সোপর্দ করা হয়েছে আপনি ভাবতে পারেন ফাইভ এবং সিক্সের আমার কলিজার টুকরা ফুলের মতো গোলাপের টুকরা সন্তানদের পকেটে তাদের বইয়ের ফাঁকে যদি মাদক ঢুকিয়ে দেয় আপনি কি মনে করেন এটা শুধু সাধারণ শ্রেণীর লোকেরা করতেছে এর পিছনে কোনো রাজনৈতিক শক্তি না থাকলে কি এটা চালতে দিতে পারে কেউ আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই যদি এবার রাজনৈতিক শক্তি সবাই মিলে এটা চায় আমরা কালাইয়াবাসি ঐক্যবদ্ধ জোট পেতে এবার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায় আমার ভাই বন্ধুগণ মাদক আজকে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসাবে আমি শুধু দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আসি নাই আমি আসছি মাদকের বিরুদ্ধে এবার যুদ্ধ ঘোষণা করার জন্য সন্ত্রাস দাদাবাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য এবার যদি আবার আমাদেরকে শুনতে হয় কোন প্রোগ্রামে গেছিলা কোন প্রোগ্রামে গেছিলা সুতরাং কোন প্রোগ্রামে গেছিলা তোমাকে জবাবদিহি করতে হবে আমার বাংলাদেশের এই কালাইয়ার এক নং ওয়ার্ডের বন্দরবাসীর কাছে জানতে চাই বাংলাদেশ স্বাধীন না পরাধীন বাউফল স্বাধীন না পরাধীন কালাইয়া এক নং ওয়ার্ডের এই বন্দর এলাকা স্বাধীন না পরাধীন আমি আমার মতো করে কোন দলকে ভোট দেবো কোন দলের প্রোগ্রামে যাবো এই স্বাধীনতা আমার আছে না নাই এই স্বাধীনতার মাঝখানে যদি কেউ এসে দাঁড়িয়ে যায় আবু সাঈদ মুক্তের মতো আবার জীবন বাজি রাখতে প্রস্তুত ভাই এবং বন্ধুগণ আমার ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন সন্দেহ হয়ে যাচ্ছে আমি কথা সংক্ষেপ করতে চাই আমি ব্যবসায়ীদের প্রোগ্রামে বাউ এই কালায়াতে বলে গিয়েছিলাম কালায়াতে ব্যবসায়ীরা ব্যবসা করবেন এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না সরকারকে ট্যাক্স দেওয়া ছাড়া একটা পয়সা কাউকে দিবেন না যদি সেখান থেকে আপনাকে রক্ষা করতে হয় জামাত ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনার পাশে দাঁড়িয়ে প্রয়োজনীয় জীবন বাজিয়ে রাখবে আমার ভাই এবং বন্ধুগণ হিন্দু ধর্মের ভাইরা এখানে আছেন ইসলাম যদি বিজয় হয় তাহলে সোনার মদিনার মতো সোনার বাংলা সোনার বাউফাল হলে শুধু মুসলমানরা নিরাপদ থাকবে না ভিন্ন ধর্ম নিরাপদ থাকবে আমার আড়ালে আমার স্কুলের ভিতরে বিভিন্ন মা এবং বোনেরা কষ্ট করে এসেছেন আমার মা বোনদের কাছে আহ্বান মা বোনেরা কষ্ট করে যখন কোনো ময়দান ইসলামের জন্য বের হয়ে যায় ওখানে ইসলামের বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারে না রসুল সাল্লাহ সাল্লামের সাথে যখন খাতিজা রাজি আল্লাহ তালা যুক্ত হয়েছেন রসুল সাল্লাহ সাল্লামের সাথে যখন যুদ্ধে আয়সা রাজি আল্লাহ তালানা যুক্ত হয়েছেন ওই যুদ্ধে ওই ইসলামের প্রচারে দুনিয়ার কোন শক্তি পরাজিত করতে পারে নাই এবার ইসলামের পক্ষে দাঁড়িপাল্লার পক্ষে নেইনসাফের পক্ষে আমাদের জামাত ইসলামী ছাত্র শিবিরের পক্ষে মা বোনেরা নেমে গেছে এবার বউফলে রয় গোটা বাংলাদেশের বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না আমার ভাই বন্ধুগণ সেই জন্য কোথাও কোথাও আমরা বলতে শুনি আমি করি অমুক দল আর আমার বউ জামাত ইসলামীর সভাপতি হয়ে গেছে আমি করি অমুক দল আর আমার বউ নাকি জামাত ইসলামী করে জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত নেছে ওই ভাবি আমার আমাদেরকে ফোন করে আমি নিজে ফোন এই বাউফল এখন নাম বলতে পারবো আমি অসংখ্য ভাবি এবং খালাম্মাদের নাম বলতে পারবো তার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার জন্য এটি বলছি না ফোন করে চোখের পানি ফেলেন ভাই আমি তো একা জান্নাতে যেতে চাই না আমার স্বামীকেও নিয়ে যেতে চাই আমার স্বামীর নাম্বার এইটা তারে একটু ভালো করে বুঝান যে তুমি পদে থাকো কিন্তু গোপনে আল্লাহকে ভয় করে দালি পাল্লা এবার ভোট দেবে এটা তারা একটু বুঝান এরকম ভাবি খালাম্মা সাসি দাদা নানি এবার আসে বা ফেলে না নাই কম আসে না বেশি আছে এবার মা বোনদের ভোটের জোয়ারে তারি পাল্লা ভাসবেশাল আমার মা বোনদের কোথাও কোথাও এই কারণে এখন হুমকি দেওয়া হচ্ছে আমার মা বোনদের কোথাও কোথাও থ্রেট করা হচ্ছে তাদেরকে ভয় দেখানো হচ্ছে পরিষ্কার বলতে চাই আমার মা বোনেরা যারা শুনছেন তাদেরকে জানিয়ে দেবেন ইসলামের বিজয়ের জন্য ইসলামের প্রতিষ্ঠার জন্য পুরুষের আগে জীবন দেয় নাই আগে জীবন দেশে মহিলারা হজরত সুমাইয়া রাজি আল্লাহ তালা অনুসারীরা কান খোলে শোনেন রসুল সাল্লামের দিন বিজয়ের জন্য সেই নারী প্রথম জীবন দিয়ে শহীদ ইতিহাস রচনা করেছে আমাদের কালাইয়া শুধু নয় গোটা পাও ফলে আমার মা বোনেরা ইসলামের বিজয়ের জন্য আল্লাহর আইন কায়েমের জন্য দাঁড়ি পাল্লার বিজয়ের জন্য ঘরে ঘরে জনে জনে বারে বারে দাঁড়ি পাল্লার দাওয়াত নিয়ে আমরা বের হবো ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমার মা বোনেরা পরিষ্কার করে একটা কথা বলে শেষ করে দেয় এই বাউফলে কি আমরা শুধু কথা দিচ্ছি না কাজও করছি আলহামদুলিল্লাহ আমি এমপিও না মন্ত্রীও না আমি মেম্বারও না চেয়ারম্যানও না চৌকিদারও না দফাদারও না আনসারও না আমি আপনাদের বন্ধু আমি আপনাদের ভাই আমি আপনাদের সন্তান আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে একটু পরে আমরা উদ্বোধন করব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রশংসা কার তার প্রশংসা কমপক্ষে তিনশো পরিবার বিশুদ্ধ পানি পাবে সেই ওয়াটার সাপ্লাই সেন্টার স্কিম আমরা একটু পরে উদ্বোধন করব আলহামদুলিল্লাহ আমরা দুইটা নিয়ে আসছি তার মধ্যে আমি কথা দিয়েছিলাম আমি বাউফলের উন্নয়ন শুরু করবো নির্যাতিত এই মজলুম জনপদ কালাইয়া থেকে আমি দুইটার মধ্যে একটা দিয়েছি কালাইয়া আর একটা দিয়েছি কালীশুরি কালাইয়াবাসী বা সিদ্ধান্ত নেবে তারা ব্যক্তি আর পুঁতিকে ভোট দেবে না কাজে ভোট দেবে এবার তারা এমপি চায় না সেবক চায় এবার তারা ব্যক্তি ক্ষমতায় পাঠাবে না পাঠাবে ব্যক্তি শফিকুল ইসলাম এমপি মন্ত্রী হওয়া লাগবে না মাসুদের আমি মাঝে মধ্যে হাসতে অনেক সময় আল্লাহ মাফ করুন আপনারা আবার কষ্ট নিয়েন না কি আমার এমপি বানাইবেন আমি শফিকুল ইসলাম মাসুদ দুই বছর বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলাম কয়ে বছর তাও সাধারণ মানুষের না মেধাবী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমি শফিকুল ইসলাম মাসুদ আল্লাহ তালা আমাকে যে ভালোবাসা আপনারা দিয়েছেন আল্লাহর দয়া আল্লাহর দান এই ভালোবাসা বহু মন্ত্রী এমপি প্রেসিডেন্টের কপালে জোটে না আল্লাহ সেই ভালোবাসা আমাকে দিয়েছেন আমার পরিবার আমাকে বলে মন্ত্রী এমপি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়ার পর মানুষ যে ভালোবাসা পায় আল্লাহ তোমাকে তার আগেই তো তা দিয়েছে সে তোমার দরকার কি আমি বললাম আমার দরকার নাই আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করি আমি একটা গবেষণা প্রতিষ্ঠানে আছি আমাকে আল্লাহ তালা একটা পিএইচডি ডিগ্রি দিয়েছেন আমাকে আল্লাহ একটা বউ দিয়েছেন যার ইনকাম দিয়ে আমার মতো দুটা পরিবার চালানো সম্ভব আলহামদুলিল্লাহ সুতরাং আমার এমপিগিরি করে খাওয়ার দরকার নাই বরং এমপিগিরির যা টাকা আল্লাহ তালা আমাকে দিবেন যদি আল্লাহ কবুল করেন আর আপনারা যদি চান আমার এমপিগিরির সমস্ত সম্পদ বাউফলার কল্যাণে আমি নিবেদিত করব। অনেকে আমাকে বাউ ফলে জিজ্ঞেস করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানতে চায় শফিকুল ইসলাম মাসুদ রাস্তা করে ব্রিজ করে খাল কাটে এইটা করে ওইটা করে এত টাকা কই পায় ওই যে আমাদের গ্রামে একটা কথা বলে নাই কাজ আরে কি এগুলো মুখস্থ নাই কালাই আলাদের নাই কাজ কই ভাস কাম করতে পারে না আমি কোথা থেকে টাকা দিয়ে কাম করি এইটা হ্যার মাথা ব্যথা শুরু হয়ে গেছে আরে বেটা তোমার জানা হচ্ছে শফিকুল ইসলাম মাসুদের জন্য আলহামদুলিল্লাহ আলসে আজিম এবং এই জমিনের বরকতে দরজা আল্লাহর খোলা আছে বিকাশ নাম্বার দিয়ে শফিকুল ইসলাম মাসুদের টাকা নেওয়া লাগে না আল্লাহ হুঙ্কার মাফ করুন আবার বলছি শফিকুল ইসলাম মাসুদের কাছে এই বাউফলের কল্যাণে কাজ করার জন্য কয় যে মাসুদ তোমার দিলাম না এটা তোমার বাউফলের জন্য দিলাম এরকম টাকা শুধু বাংলাদেশে না বাংলাদেশের বাইরে থেকে দেওয়ার মতো হাজারো লোক এখন পাগল হয়ে আছে লাইন করে সিরিয়াল দিয়েছে কারণ তারা একটা কথা জানে শফিকুল ইসলাম মাসুদকে পাঁচ টাকা দিলে ছয় টাকার কাজ করতে পারে আর বহু চাটার দল আছে চন্দ্রবাস জুটের আছে তাদেরকে পাঁচ টাকা দিলে পাঁচ টাকা খাইয়া আর পাঁচ টাকা নেওয়ার জন্য ধান্দা করে তোমরা কাজ করবা কোথ থেকে তোমরা বুঝবা কেমনে শফিকুল ইসলাম মাসুদ কি দিয়ে কাজ করে শফিকুল ইসলাম মাসুদের মোবাইল চেক করো মোবাইল চেক করো আল্লাহ সাক্ষী এই মোবাইলে ওয়েটিং কত মেসেজ পড়ে আছে মাসুদ ভাই একটু যোগাযোগ করেন আপনাকে কিছু টাকা দিতে চাই এই মোবাইল এই আল্লাহকে সাক্ষী রেখে এই মোবাইলে ওয়েটিং এ মেসেজ পড়ে আছে মেসেজ পড়ার সময় আমি পাই না মাসুদ ভাই আপনার বাউ কিছু টাকা দিতে চাই এবার একটা কথাই কারণে বলেছি আমার গল্প শোনানোর প্রশংসার জন্য এটা বলি নাই এই ভালোবাসা যেই দেশবাসী বিশ্ববাসী বাউ প্রতি দেখিয়েছে ওই বিশ্ববাসী দেশবাসী একটা কথা জানতে চেয়েছে বাংলাদেশে কোন আসন দাঁড়ি পাল্লায় জিতবে জিতবে না জানি না বাউফাল কি হবে জানতে চাই আমার বাউফালবাসী শফিকুল ইসলাম মাসুদকে দেয় না আবার বলি দেয় বাউফালবাসীকে সুতরাং সেই বাউফালবাসীকে দাঁড়ি পাল্লার মর্যাদা সমুন্নত রাখার জন্য যা করা দরকার আমার ভাইয়েরা আমার বোনেরা আমার ভিন্ন ধর্ম ব্যবসায়ী কৃষক শ্রমিক জনতা এবার কাঁধে কাঁধ দিলে দাঁড়ি পাল্লার জোয়ার পাওয়ার জন্য রাজি আছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনারা সবাই মেহরবানি মেহরবানি আপনারা সবাই বরকতপূর্ণ কাজে একটু পাশে যাবেন সবাই ওয়াটার সাপ্লাই স্ক্রিনটা উদ্বোধন আমরা একটু শুধু হাত তুলবো যাবেন যাবেন সবাই একটু যাবেন ইনশাল্লাহ কেউ কেউ মিস করবেন না যাবেন সবাই এখনই যাই আমরা মাগরিবার আগে একটু হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে আমরা উদ্বোধন ঘোষণা করব। সবাই যাবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একটি সুখবর আগামীকাল খেলাফুলাকে ঢাকা থেকে সম্মানিত ব্যবসায়ী ভাই বন্ধুদেরকে নিয়ে আজকের এই নির্বাচনী কর্মী সভা নির্বাচনী কর্মী সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী কালা ইউনিয়নের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমিন জননেতা জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান আজকের এই প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার পিত্র সমতুল্য মুরব্বিয়ান ক্রাম সম্মানিত ইমাম খতিব ওলামা ক্রাম বৃন্দ সম্মানিত শিক্ষক বৃন্দ আমার সম্মানিত মা এবং বোনেরা পর্দার আড়ালে যারা আছেন মাইকের আওয়াজ যারা শুনছেন আমার সেই সমস্ত সম্মানিত ব্যবসায়ী ভাই বন্ধুগণ তরুণ যুবক শিক্ষার্থী ভাইয়েরা আমি আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আর সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আলাইকুমুল্লাহি সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ সবানাহ তালা সালাতুল আস রাকিম সালাত কার নির্দেশ একটু আল্লাহর নাম জোরে সরে নিতে হবে কার নির্দেশ আল্লাহর নির্দেশ আমরা বাস্তবায়ন করেছি মসজিদে সালাতুল আসর জামাতের সাথে আদায় করে ওই আল্লাহ সবানাহতালা আরেকটা নির্দেশ আন আনিম আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন তোমরা সালাত কায়েম করো ওই আল্লাহ আল্লাহতালায় আরেকটা নির্দেশ দিয়েছেন আকিম উদ্দিন তোমরা আমার জমিনে দিন প্রতিষ্ঠিত করো সালাত কায়েম করা কার নির্দেশ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করো এটা কার নির্দেশ না এটা জামাতের এটা শফিকুল ইসলাম মাসুদের মাওলানা শাহজাহান সাহেবের শাহজাহান শিকদার সাহেবের কার জোরে বলতে হবে কার নির্দেশ আরো জোরে একবার আল্লাহর নির্দেশ আল্লাহর নাম যত জোরে সরে নেবেন হার্ট তত ভালো থাকবে রোগ ব্যাধি তত কম হবে আল্লাহর জিকিরে যার জিব্বা এবং যার অন্তর সিক্ত থাকে আল্লাহ তালা দয়া অনুগ্রহ নিরাপত্তার চাদর দিয়ে তাকে আচ্ছাদিত করেন সুহান আল্লাহ আমরা এখন যে জমিনে বসে আছি এই জমিনটা মানুষের এই জমিনটা কালাইয়া ব্যবসায়ীদের এই জমিনটা আমাদের এমপি সাহেব যিনি হবেন তার এই জমিনটা আমাদের প্রধান উপদেষ্টার যে আসমানের নিচে আমরা বসে আছি এই আসমানটা আমাদের দুনিয়াবাসীর এই জমিনটা যার আসমানটা যার এই জমিন এবং আসমানে আইন চলবে কার আরো চড়ে কার চড়বে আমার ভাইয়েরা এখান থেকে আমাদের শুধু আল্লাহ আল্লাহ আওয়াজ শোনা যায় আর আমাদেরই আমাদের রাজনৈতিক সমাবেশ হয় বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায় কপাল পরা মুসলমান আমরা শুধু রাজনীতি আর নির্বাচন এমপি আর মন্ত্রী হওয়ার জন্যই দুনিয়া আসি নাই এই দুনিয়ার হিসাব নিকাশ কাজকর্ম শেষ করে আল্লাহর আদালতে আমাদের এই দুনিয়ার সব কাজের হিসাব তুলে ধরতে হবে এবং তার ভিত্তিতে জান্নাত জাহান্নাম নাম হবে শফিকুল ইসলাম মাসুদের এমপি মন্ত্রী হওয়া যত জরুরি তার চেয়ে জান্নাত জাহান্নাম আমার নির্ধারিত হওয়ার জন্য জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার চেষ্টা করা তার চেয়ে কম জরুরি তার চেয়ে কম জরুরি কিন্তু আমাদের চেষ্টা হলো দুনিয়ায় আমি কি হইতে পারলাম রে ওই যে বাংলা একটা কয়েথা কথা বলে কি হনুরে আপনি কি হয়েছেন চোখ বন্ধ করলে আপনার জন্য খাট অপেক্ষা করছে আপনার নাম বাদ হয়ে যাবে আপনার নাম হয় কি কি নাম হয় সেই লাশের কি এত অহংকার কি এত তাকাবাড়ি সেই লাশের কি এত অহমিকা দম্ব পা পড়ে না মাটিতে আপনার মুখ দিয়া ঘন্টা কথা হয় হয় একবার আল্লাহর নাম উচ্চারিত না আপনি কপাল পরা মুসলমান আপনি দেড় ঘন্টা বক্তব্য রাখেন একবার আল্লাহ আল্লাহ রসুলের নাম উচ্চারিত হয় না আপনার কপাল শুধু পরে নাই আপনি গোটা জাতির কপাল পড়ার জন্য এসেছেন আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ যে আল্লাহ তালায় আসমানের মালিক যে আল্লাহ তালা জমিনে বসে আছেন এই জমিনের মালিক এই আসমান যার জমিন যার আইন চলবে অন্যের আইন চলবে কার এই কথা জামাত ইসলামের এই কথা ইসলামী ছাত্র শিবিরের এই কথা শর্মনায় বিশ্ব এই কথা শর্ষিনা বিশ্ব আইন চলবে তার এই কথা তাহলে আমার ভোট আমি দেব যাকে খুশি দেন যারে খুশি দেন আমার কোনো অসুবিধা নাই কিন্তু বুঝে শুনে দেন কালকে আমাদের দিন হিসাব হবে কারণ হিসাব শুধু হবে না আপনার ভোটের উপরে ভিত্তি করে যিনি নির্বাচিত হবেন তিনি যত ভালো কাজ করবেন তাও আপনার আমল যোগ হবে তিনি যত আকাম কুকাম করবেন তারও ভাগ আপনাকে নিতে হবে এবার আপনি বুঝা শুনে মাদক সেবীকে ভোট দেন কোনো অসুবিধা নাই যাকে খুশি তাকে দেন এবার আপনি সাদা দেন কোনো অসুবিধা নাই যত চাঁদা তুলবে সব চাঁদার পাপের ভাগ আপনাকে নিতে হবে রাজি আছেন যারা কোনো অসুবিধা নাই এবার আমার ভোট আমি দেব যার ইচ্ছা তারে দেবো দেন আপনি ভোট গোপনে দেবেন কেউ জানবেন আপনি জানবেন আর কে জানবে আল্লাহর কাছে জবাব দিয়ে আপনার করতে হবে শফিকুল ইসলাম মাসুদের কাছে না জামাত ইসলামের কাছে না প্রধান উপদেষ্টা র্যাবের কাছে না গোয়েন্দা তৎপরতার কাছে নয় করতে হবে কার কাছে আমার ভাই এবং বন্ধুগণ এই ভোট একটা ভোট নাই ভোট একটা যুদ্ধ রসলে করিম সাল্লাই সাল্লামের সময় তীর ধনুকের যুদ্ধ হতো রসুল করিম সাল্লামের সময় জীবন বাজি রেখে আল্লাহ সাথে যুদ্ধ করে ইসলামের বিজয়ের জন্য সাতাশটা যুদ্ধ করেছেন আজকের যুগে আল্লাহ তারা ইমানদার আমরা দুর্বল আমাদের জন্য একটু সহজ করছেন লাগলে যুদ্ধ করা লাগবে ইমানদারদের জন্য হয়তো সেটা এক সময় আমাদের জন্য কাজে লাগবে আমরা করেছি যুদ্ধ কিন্তু আল্লাহ তালা একটা সহজ পদ্ধতিও আমাদেরকে দিয়েছেন ভোটের যুদ্ধ ব্যালটের যুদ্ধ এই বুলেটের যুদ্ধের পাশাপাশি ব্যালটের যুদ্ধ দুই সালের পাঁচই আগস্ট পার হয়ে আমরা জুলাই আগস্ট পার হয়ে এখন এটা ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এটাকে একটা শুধু ভোট না ভোট যুদ্ধ এটা কি শুধু ভোট না এটা ভোটের লড়াই এই লড়াইয়ের মাধ্যমে কি শুধু আমরা এমপি বানাবো না ইসলামকে বিজয়ী করবো ইসলাম বিজয়ে এবার ল্যান্ডসাপের প্রতীক তারি পাল্লায় কারা করতে রাজি আছো সম্মানিত ভাই এবং বন্ধুগণ এবার ভোট দেব না শুধু এবার ভোটের জন্য যদি প্রয়োজন হয় আমরা যুদ্ধ করব। বিগত পনেরো বছর ভোট দিতে পারছি আমাদের কথা ছিল তখন আমাদেরকে কেউ কেউ বলতো আপনার ভোট দেওয়ার কষ্ট করার দরকার নাই আপনার ভোট আমি দিয়ে দেব এই কথা যারা বলেছে তারা তিন তিনবার তথাকথিত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে ক্ষমতায় ছিল কিন্তু ভাই এবং বন্ধুগণ এমন কপাল পড়া পড়েছে তাদের জেলখানায় যাওয়ার কথা ছিল আমরা মনে করেছিলাম পদত্যাগ করবে জেলখানায় যাবে কিন্তু আল্লাহ তালা ভিন্ন পদত্যাগ করে নাই দেশ ত্যাগ করেছে যে যত বেশি জুলুম করবে অন্যায় করবে তার শাস্তি আল্লাহ তারা শুধু পরকাল না দুনিয়াতেই দেখাবেন দেখাইছেন না দেখার নাই নতুন করে আমরা আবার শুনতে পাচ্ছি ওই যে কয় পুরাণ পাগলের ভাত নাই জোরে কন পুরাণ পাগলের ভাত নাই নতুন পাগলের আমদানি কয়ে যে ভোট দিতে পারবেন রক্ষা করতে পারবেন না দাঁড়িপাল্লা তো আগে ভোট পায় না এবার নাকি টুকটাক ভোট টোট কিছু পাবে কিন্তু সামলাইতে পারবেন না ও আমরাই যাবো